ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির আশীর্বাদপুষ্ট প্রার্থীকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। এমন সময় নির্বাচন অনুষ্ঠিত হল যখন বিশ্বজুড়ে জোট ভাঙা করার খেলা চলছে। আর তাই অন্যতম আঞ্চলিক শক্তির দেশটির প্রেসিডেন্ট নির্বাচনের প্রভাব অনুভূত হবে এশিয়া মধ্যপ্রাচ্য অঞ্চলসহ সারা বিশ্বে। ইরানের ১৪তম প্রেসিডেন্ট নির্বাচনের প্রেক্ষাপট ছিল তিক্ততায় ভরা। গত ৯ মে ভয়াবহ হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন দেশটির তৎকালীন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। বিভিন্ন আন্দোলনের কারণে অস্থির ইরানে প্রেসিডেন্টের মৃত্যু অনেকটা বিনা মেঘে বজ্রপাতের মতো হয়ে আসে। আয়াতুল্লাহ আলী খামেনি নিজেও পেজেশকিয়ানকে প্রার্থী হিসেবে চাননি। সে কারণে ক্ষোভ দেখিয়ে হয়তো প্রথম দফার ভোটে অনেক ইরানি ভোট দিতে চাননি। তবে দ্বিতীয় দফায় পেজেশকিয়ান এগিয়ে থেকে লড়াই করার সুযোগ পাওয়ার পর ভিন্ন চিত্র দেখা গেছে। পেজেশকিয়ান জিতলেও সরকার পরিচালনা অতটা সহজ হবে না, কারণ Iran সরকার এখনও রক্ষণশীলদের দিয়ে ভর্তি। ইরানের অভ্যন্তরীণ রাজনীতির মতো মধ্যপ্রাচ্য ও দেশের আশেপাশের আঞ্চলিক রাজনীতি অনেকটা পিচ্ছিল, কর্দমাক্ত। ইরানের পররাষ্ট্রনীতি নির্ধারণের ক্ষেত্রে পরস্পর বিরোধী আবেগের দেখা মেলে। একদিকে অভ্যন্তরীণ অস্থিরতা ও পশ্চিমা চাপ কাটিয়ে উঠতে দেশটি আঞ্চলিক স্থিতিশীলতা চায়, অপরদিকে আবার প্রতিরোধ অক্ষ নামে পশ্চিমা বিরোধী সশস্ত্র লড়াইয়েরও প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রতিরোধ অক্ষে আছে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, গাজার হামাস ও ইরাক সিরিয়ার বিভিন্ন গোষ্ঠী। এই অক্ষ ইসরায়েলের বিনাশ ও মধ্যপ্রাচ্য থেকে যুক্তরাষ্ট্রের বিতাড়ন চায়। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বিশ্ব ব্যবস্থার বিলোপও চায় তারা। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনকে কেন্দ্র করে Iran, হিজবুল্লাহ ও ইসরায়েলের কর্মকাণ্ডের মধ্যে এই দ্বান্দ্বিক পরিস্থিতির ফলাফল দেখা যায়। মধ্যপ্রাচ্য কখনোই স্থিতিশীলতার আদর্শ উদাহরণ ছিল না। মধ্যপ্রাচ্যকে স্থিতিশীল করে সেখানে মনোযোগ কমিয়ে যুক্তরাষ্ট্র চীনের দিকে দৃষ্টি নিবদ্ধ করতে চাইছিল। এছাড়া ইউক্রেনেও যেন বাড়তি মনোযোগ দিতে পারে সে লক্ষ্যও ছিল। কিন্তু ইসরায়েলের আক্রমণের মধ্য দিয়ে পাশার দান উল্টে দেয় হামাস এবং তারপর থেকে গাজায় নির্বিচার হামলা চালানোর মাধ্যমে মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করার বাকি দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় ইসরায়েল। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ফেরানোর লক্ষ্যে গত বছর বৈরী সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে Iran. তেহরানের সঙ্গে দৃঢ় সম্পর্ক বজায় রাখা বেজিং সৌদি Iran সম্পর্ক স্বাভাবিকীকরণ প্রক্রিয়ায় মধ্যস্থতা করে। এছাড়া ইরানের জ্বালানি তেলের অন্যতম বড় গন্তব্য চীন। চীনের পাশাপাশি Iran রাশিয়ার সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্ক লালন করে। উভয় দেশই বিশ্বে পশ্চিমা প্রাধান্য কমানোর লক্ষ্যে একই মনোভাব পোষণ করে। ইউক্রেন যুদ্ধে Iran রাশিয়াকে সমর্থন তো করছেই, পাশাপাশি মস্কোর ওপর থাকা পশ্চিমা নিষেধাজ্ঞা এড়াতেও তেহরান সহযোগিতা করছে। বিশেষ করে আর্থিক লেনদেন ও জ্বালানি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে উভয় দেশের সহযোগিতা আগের চেয়ে অনেক বেড়েছে।
এদিকে Iran দেশটির পারমাণবিক কর্মসূচি এগিয়ে নিতে ইউক্রেন, গাজা সংকট এবং ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রে যে নির্বাচনী ডামাডোল চলছে তা নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যস্ততার সুযোগ নিচ্ছে। যদিও দেশটি আপাতত পারমাণবিক অস্ত্র তৈরি করছে বলে মনে হচ্ছে না, তবে দেশটি এরই মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরির প্রয়োজনীয় অনেক সক্ষমতা অর্জন করে ফেলেছে। এই অবস্থায় Iran এর নেতৃত্বে প্রতিরোধ অক্ষ যদি তেহরানকে শক্তিমত্তা প্রদর্শনের দায়মুক্তি দেয়, তাহলে দেশটির পারমাণবিক অস্ত্র বিদ্যমান বিশ্ব ব্যবস্থার জন্য বিশ্বাসযোগ্য হুমকি সৃষ্টি করবে। Iran এর সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচন হয়তো নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত এই হুমকিকে সীমাবদ্ধ রাখবে, কারণ নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ান আরও ভারসাম্যপূর্ণ বৈদেশিক নীতি ও পারমাণবিক কূটনীতির পুনর্জীবনের পক্ষে। তবে পেজেশকিয়ানও সম্ভবত যুক্তরাষ্ট্রের সঙ্গে Iran এর কোনো ধরনের সম্পর্ক স্থাপনের বিষয়ে উদ্যোগ নেবেন না। বিশেষত আগামী মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে ফিরে আসার সম্ভাবনা বাড়তে থাকায় এ বিষয়ের সম্ভাবনা আরও শূন্যের কোটায় নেমে আসবে। আপাতত কিছুদিন হয়তো Iran পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, তবে দেশটি নিজেকে এমন একটা অবস্থানে রাখতে চাইবে যেখান থেকে যে কোনো সময় পারমাণবিক অস্ত্র তৈরি সম্ভব হবে এবং দেশটি যে কোনো সময় বিশ্বকে এই হুমকি দিতে পারবে যে তারা যে কোনো সময় পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে। এই অবস্থায় Iran এর হুমকির প্রতিক্রিয়ায় ইসরায়েল যদি কিছু করে ফেলে, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যে ব্যাপক যুদ্ধ শুরুর ঝুঁকি থাকে। এই অবস্থায় ঝুঁকিগুলোকে প্রশমিত করার প্রচেষ্টায় পশ্চিমকে অবশ্যই পুরনো কৌশলে আটকে থাকলে চলবে না। তাদের অবশ্যই নতুন ও সৃজনশীল কিছু ভাবতে হবে, কারণ সময় এখন ইরানি রক্ষণশীলদের পক্ষে। সব মিলিয়ে পেজেশকিয়ানের জয় হয়তো প্রতিরোধ অক্ষকে নিশ্চিহ্ন করবে না, হয়তো বিশ্ব ব্যবস্থা বদলাতে Iran এর যে আকাঙ্ক্ষা তাতেও খুব একটা পরিবর্তন আনবে না, কারণ Iran এর পররাষ্ট্রনীতি নির্ধারণে প্রেসিডেন্টের ক্ষমতা খুবই সামান্যই, কিন্তু তার কারণে প্রতিরোধ অক্ষে কিছুটা হলেও ফাটল ধরতে পারে। এই অবস্থা থেকে ফায়দা তোলার জন্য পশ্চিমাদের একটি সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন হবে, কিন্তু বাস্তবতা হলো পশ্চিমারাই এই মুহূর্তে খুবই নাজুক অবস্থানে আছে। IBTV USA news desk.